আছি ভাই, এই দুপুরে তো দেখলাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা, এক ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেছে সিঙ্গাপুর।
আর
আপনি কি করেন ভাই?
আছি আমরা কনস্ট্রাকশনে।
তাই?
জি, আজকে দুপুরবেলাই দেখছি এক বারোটার দিকে।
আচ্ছা, আপনি দেখছেন আমাকে আজকে লাইভে? আচ্ছা আচ্ছা, দুপুরবেলা দেখছেন। কতদিন আছেন সিঙ্গাপুর?
আমি পনেরো বছর।
পনেরো বছর। ও, পনেরো বছর আপনি ধরে আছেন, মাঝখান তো দেশে যান নাকি?
জি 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 যাই দুই বছর তিন বছর পর পর যাই।
দেশে কয়বার গেছেন? আচ্ছা আচ্ছা, এমনি আপনার দেশের বাড়ি কই?
আমার দেশ বাড়ি শরীয়তপুরে।
শরীয়তপুরে।
জি,
আচ্ছা, তা আপনি এখানে মোটামুটি আছেন, কোন এলাকায় থাকেন?
আমি থাকি পঙ্গুলে, পঙ্গুল ডরমেটরিতে।
মঙ্গুলে। আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই।
জি ভাই,
তো আলামিন ভাইয়ের সাথে আমরা আসলে মানে দেখা হয়ে গেল, আলামিন ভাই আমাকে চিনছে। তো আলামিন ভাই ভালো থাকেন, দেশের মানুষ পাইলে ভাল লাগে।
ইনশাল্লাহ ভাই। জি ভাই, আমিও দুপুরবেলা দেখছি।
আসছি আজকে সকালে,
আর তাছাড়া আপনার চ্যানেল তো আমার এমনিতেই সাবস্ক্রাইব করা আছে।
দেখেন মাঝে মধ্যে।
জি, এভাবেই আসে। তো আজকেও দুপুরবেলা দেখলাম, তো কমেন্ট করতেছিলাম, এর ভিতরে আর কমেন্ট করা হয়নি, যেহেতু লাঞ্চ টাইম তো খাওয়া দাওয়া করে পরে কাজের সাইড থেকে আসছিলাম, একটু ডাক্তারের কাছে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, সাইকেলে মোটামুটি চলাচল করেন না?
না, ডাক্তারের কাছে গেছিলাম ওষুধ আনার জন্য, একটু ঠান্ডা কাশি লাগছে।
ও, ডাক্তার কি অসুস্থ নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আমাদের সাথে আরো অনেকে আছে, তো আমরা যাচ্ছি।
ভাই কফি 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 খাবেন মোস্তফা?
আর না, আজকে আর না ভাই, অনেক ভাল লাগলো, অনেক ভাল লাগলো। দেশে আসলে যোগাযোগ করবেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
তো আসলে খুব ভাল লাগলো এখানে আসার পরে একজন প্রবাসী ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল, যিনি রেমিটেন্স যোদ্ধা, এই দেশে পনেরো বছর ধরে আছে, শরীয়তপুর বাড়ি। আপনারা দেখতে পেলেন। হঠাৎ করে উনি আমার পেছন দিক থেকে ডেকে উঠছে যে রোহান ভাই। তো ভালো লাগলো আসলে যে আমাদের ভিডিও উনি দেখেন এই দেশে বসে।